আসসালামু আলাইকুম। অনেকদিন ভিডিও মেক করতে পারি না, কাজের চাপ ছিল। তো যেহেতু উইন্টার শেষের দিকে, সরি সামার শেষের দিকে, উইন্টার আসতেছে, ওভার টাইম শেষ। এখন আশা করি আবার আপনাদের মাঝে কিছু ইনফরমেটিভ তথ্য নিয়ে আমি হাজির হব। তো সেটাই শুরু করছি আজকে নতুন করে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশি ভাই তৌহিদ হাসান আমার পাশে বসে আছে। ও এখানে কিভাবে আসলো, ওর আসার প্রক্রিয়াটা কেমন ছিল, ও এখানে কেমন আছে, ওর মুখ দিয়ে আজকে আমরা একটু শুনি। তৌহিদ, তুমি এখানে কতদিন আসছো?
আমি এখানে আপনার এই ১.৫ বছর।
তোমার আসার প্রক্রিয়াটা কেমন ছিল, তুমি কিভাবে আসলে এখানে, শর্টে আমাকে একটু বলো।
আমি এখানে আপনার আসছি, আমার ভাই এক জায়গায় চাকরি করতো, ওইখানে তার সাথে এক ভাইয়ের পরিচয় হয়, সে আপনার এইখানে থাকে, গ্রিক সাইপ্রাস।
হুম হুম
তো তাদের আবার এদেশে এজেন্সি আছে একটা, তারা লোকজন উঠায়। তো ভাইয়া ওইখান থেকে তার সাথে কন্ট্যাক্ট করে যে আমার ছোট ভাই আছে, আমি তাকে বাইরের দেশে পাঠাইতে চাই ইউরোপের ভিতর। তো ওইখান থেকে তাদের মনে করেন যে কথাবার্তা হয়ে তাদের একটা গ্রুপ আছে, আমাকে সেই গ্রুপে অ্যাড করায়। ওইখানে সেক্টর আছে অনেকগুলো, যে যে কাজে আসতে আগ্রহী, তো তারা ওইখানে তাদেরকে সেই কাজের উপর মনে করেন ইংলিশে কিছু নলেজ বা দক্ষতা এরকম আপনার ইয়ে করে তাদেরকে বলে।
হুম হুম।
তো এইভাবেই আর কি তারা গ্রুপে ক্লাসও করায়, কেমন কি দিয়ে কি সব কিছু। তো গ্রুপে ক্লাস করাইতে করাইতে আপনার যখন তারা মনে করে যে না, এর ইংলিশটা মোটামুটি ভালো, অনেক ভালো হয়েছে, আমি যদি একে ইন্টারভিউ ফেস করাই, কারণ এইখান থেকে আবার এইখানে এদের নিয়ম অনুযায়ী এই দেশ থেকে যারা মালিক পক্ষ আছে তারা হচ্ছে আপনার WhatsApp আপনার হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউগুলো নেয়। তো তখন ওরা যদি মনে করে যে না, এই ছেলেটা মোটামুটি ভালো ইংলিশে, তো তখন তারা এই দেশ থেকে মালিক পক্ষরে জানায়, সিভি দেয়, তারা পছন্দ করে এই দেশ থেকে ইন্টারভিউ নিয়ে পরে তারা প্রসেসিংগুলো করে নিয়ে আসে এইভাবে।
না ঠিক আছে, কিন্তু সেটা তো বুঝলাম, বাট তুমি কিভাবে আসলে? তাহলে তোমার কতদিন লাগছিল, তোমার ইন্টারভিউটা কেমন ছিল?
আমি গ্রুপে জয়েন হওয়ার পর আমার 2 থেকে 3 মাস লাগছিল। 3 মাসের পরেই আমার ইন্টারভিউ ফেস করাইছিল। তো আমি এই দেশের মালিকরা ইন্টারভিউতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই করছিলাম এবং আশাবাদীও ছিলাম যে তারা আমাকে সিলেক্ট করবে। দেন যখন আপনার রেজাল্টটা দিল, দেখলাম যে আলহামদুলিল্লাহ আমাকে সিলেক্ট করা হয়েছে। তো তারপরে আমার ভিসা প্রসেসিং করতে আর হয়তো বা আপনার 1 মাসের মতো সময় লাগছিল। তারপরে আমি এই দেশে চলে আসি আপনার।
তোমরা যারা ইন্টারভিউ দিছিলে সবাই কি ওখানে টিকে গিয়েছিলে ওই দিন?
না না না, আমরা সবাই টিকিনি, আমরা 30 জন ছিলাম, 30 জন থেকে আমাদের 13 জন সিলেক্ট করছিল।
বাকিগুলো যে বাদ গেল, তোমার কাছে কি মনে হয়, তুমি কি জানতে ওই সময়, পরে কি জেনেছো যে কেন ওরা ওই সময় বাদ পড়ছিল?
এদের একটাই কারণে বাধ্য হয়েছে, এদের হচ্ছে ইংলিশের কারণে।
আচ্ছা।
কারণ আমাদের ওইখানে একটা সিম্পল কোয়েশ্চেন ছিল, আমাদের যারা স্যার ছিল তারা আমাদের একটা চার্ট দিছিল যে এইগুলো পড়লে এইগুলোর ভেতর থেকে কোয়েশ্চেন আসবে, বাট এর বাইরেও আসতে পারে, তারা আমাদের বলে দিছিল। তো ওইখানে একটা কমন প্রশ্ন ছিল যে where are you right now, তুমি এখন কোথায় আছো?
আচ্ছা। হুম, হুম।
তো অনেকেই প্রশ্নটার অ্যান্সার করছে যে আমি বাংলাদেশে আছি, I mean Bangladesh right now. কেউ আপনার বাংলা ইংলিশ মিলাই বলে দিছে।
হুম, হুম।
তো যেটা যার কারণে মনে করেন 17 জন রে এই একটা কোয়েশ্চেনের জন্যই পুরো বাদ দিছিল। এইটা আমাদের মনে করেন যে চার্ট দিছিল স্যারেরা এর ভিতর ছিল না, এই জন্যে 17 জন বাদ গেছিল। যারা আমরা একটু বুঝতাম বা ইংলিশ সম্পর্কে ধারণা ছিল, বলার স্কিল ছিল, তারা মনে করেন যে 13 জন টিকে গেছিলাম আপনার।
তার মানে তোমার কথায় আমার একটা মনে হচ্ছে যে শুধু গদবাঁধা কিছু কোশ্চেনই না, মানে এখানে আসতে হলে ওই কোশ্চেনগুলোই যে শিখলেই হবে তা না। কারণ তোমার এখানে এসেও তো সারাদিন ইংরেজিতে কথাবার্তা বলতে হবে।
অবশ্যই, অবশ্যই,
তোমার সুপারভাইজার থাকবে বা তোমার যে সহকর্মী থাকতে পারে অন্য দেশের নন বাঙালি, ইভেন যে গেস্টগুলো আসে তারা অনেক কিছু কথাবার্তা বলে, সেগুলো বুঝতে হবে, বুঝে দ্রুত অ্যান্সার করতে হবে।
অবশ্যই,
এটা একটা বিষয়। এর মানে কোশ্চেনগুলোর পাশাপাশি তুমি ওর বাইরে থেকেও যদি তোমার কোনো কোশ্চেন কেউ করে, সারাদিনে আমরা যে ধরনের কথাবার্তা বলে থাকি ওই ধরনের ইংরেজি স্কিল তোমার দরকার, তাই না?
অবশ্যই। এর থেকে বেটার হইলে আরো ভালো হয়।
সে বেটার হলে ভালো হয়। তাহলে সেইটা নিয়ে কোনো ডাউট থাকে না যে কি কোশ্চেন করলো বা আমি সারাদিনে কি কথা বলবো, ঠিক আছে?
হুম, অবশ্যই।
এর অর্থ বিষয়টা এমন না যে হয়তো অনেকে বলে আমাদের কাছে যে ভাই আমার বেসিক ইংলিশটা আছে। কারণ বেসিক ইংলিশ বলতে যে কি বুঝায় তারাই ভালো জানে। এখন যদি কেউ মনে করে নিজের নাম, বাবার নাম, শিক্ষাগত যোগ্যতা, your self এইটুক বলতে পারলেই হয়ে গেল, বিষয়টা তো এমন না।
না, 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 এখন এরম
কারণ তুমি যখন এখানে আসার পরে কাজে যোগদান করবা তখন তো আর তোমার ওই জিনিসগুলো লাগতেছে না।
না।
তখন সারাদিনে আমরা পরিবারে বন্ধু বান্ধবের সাথে কর্মক্ষেত্রে কথা বলতে গেলে যে ধরনের কথা, বা আমি যে ভিডিও মেক করছি তোমার সাথে, আমরা তো আর ওই ধরনের কোশ্চিন নিয়ে ওই কয়টা কোশ্চিনের অ্যান্সার নিয়ে কথা বলছি না।
অবশ্যই
তো এরকম ফ্রিকুয়েন্টলি বা ফ্লুয়েন্টলি কথা বলতে পারতে হবে, এটা যদি যারা পারে তাদের জন্য সুবিধা।
পারতে হবে তাদের জন্য।
আচ্ছা, আর একটা হচ্ছে যে এইখানে কি স্কিল ওয়ার্কার যে নন স্কিল ওয়ার্কার, তো সবারই কি একরকম সুযোগ হয় আসার?
না, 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 এখানে আপনাকে ইংলিশটা তো আপনার মনে করেন যে খুবই ভালো হওয়া লাগবে এবং আপনার কাজের স্কিল থাকা লাগবে।
হুম, হুম, হুম। আচ্ছা, ভালো কথা। তো বাংলাদেশ থেকে আমাদের কাছে তো অনেকেই ফোন করে, এদের ম্যাক্সিমামই ধরো কেউ স্টুডেন্ট, কেউ 22 বছর 25 বছর বয়স, বা কেউ বাংলাদেশে দীর্ঘদিন ব্যবসা করছে, এখন ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, অথবা অন্য একটা রাষ্ট্রে ছিল, সে দেশে চলে আসছে, কিছুদিন ছিল ব্যবসা বাণিজ্য নিয়ে ভালো করছে না, এখন তারা আসতে চাচ্ছে এখানে। কিন্তু আমরা ম্যাক্সিমামই দেখি যে এদেরকে যখন জিজ্ঞেস করি যে ভাই আপনি কি অনর্গল ইংলিশে কথা বলতে পারেন, বলে যে না, পারে না। আমি এটা তাদেরকে দোষ দিই না, কারণ হলো যে তাদের প্রয়োজন হয় নাই তাই হয়তো শেখে নাই। কিন্তু আমার কষ্ট লাগে যে তুমি ভাই আজকে যোগাযোগ করতেছো, তো তুমি একটা বছর বা 6 মাস পরে তুমি যোগাযোগ করো, এই 6টা মাসের ভিতরে তুমি ইংলিশ স্কিলটা ডেভেলপ করে ফেলো। এটা যদি কেউ চায়, তোমার কাছে কি মনে হয় যে এটা করা সম্ভব না?
এটা করা অবশ্যই সম্ভব। যদি তার মনে করেন যে মনের ভেতর এরকম থাকে যে না, আমি এই দেশে থাকবো না, আমি ইউরোপের কোনো ভালো দেশে, ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়া, যে কোনো ভালো দেশেই যদি আমি যাইতে চাই, তাহলে আপনার ইংলিশের বিকল্প কোনো কিছুই নেই।
তাই না? হ্যাঁ। হুম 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 হুম।
আপনি যদি মিডল ইস্ট বা সৌদি আরব, মালয়েশিয়া যাইতে চান, বিষয়টা ভিন্ন সেইখানে।
এখন এখন এইখানে কি হয় শুনবা, আমাকে অনেকে বলে যে ভাইয়া ক্রোয়েশিয়া, লিথুনিয়া, পোল্যান্ড, তারপরে এক সময় Romania, Bulgaria, Serbia, Kosovo, Montenegro, এই সমস্ত রাষ্ট্রে গেলে তো ভাই এত কিছু লাগে না। আমি তাদেরকে বলি যে হ্যাঁ লাগে না, কিন্তু তুমি যদি ইংরেজিতে ভালো হও, তুমি যে কোনো একটা রাষ্ট্রে যাওয়ার পরে যদি তুমি অনর্গল ইংলিশে কথা বলতে পারো, তাহলে সেটা যে তোমার কত বড় কাজে আসবে। তুমি সেই রাষ্ট্রে ঢোকার পরে সেই প্রতিষ্ঠানে বা যে প্রতিষ্ঠানে কাজ করছো সেইখানে যাওয়ার পরে তুমি দেখতে পারবা যে অন্য পাঁচজনের সঙ্গে ভাই তোমার পার্থক্যটা কোথায়।
অবশ্যই।
তুমি বাঙালি, সে সার্বিয়ান বা সে স্প্যানিশ বা সে রোমানিয়ান, সে তাদের ভাষা ভালো জানে হয়তো, তুমি তোমার ভাষা ভালো জানো, এটা কারোর কোনো সমস্যা না।
হুম,
তুমি তাকে বলো যে ওয়েল, তুমি তোমারটা ভালো জানো, আমি আমারটা জানি, ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আসো আমরা ইংলিশে কথা বলি। তুমি প্রমাণ প্রমাণ করো যে হ্যাঁ আমি পারি, দেখো তোমাকে তারা মূল্যায়ন করে কিনা।
অবশ্যই।
এক।
অবশ্যই।
আর একটা কথা হচ্ছে ভাই, এই যে সবাই চায় ফ্যাক্টরি ওয়ার্কার, ওয়্যার হাউজের ওয়ার্কার, মানে আনস্কিল কাজ আছে কিনা। ভাই আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে বারবার, কেন আপনারা এরকম ভাবেন? একটা বছর সময় নেন নিজের পিছনে, আপনি একটা কাজ শেখেন। হোটেল সেক্টরে আসতে গেলে আপনি সেই কাজগুলো শেখেন, যদি টেকনিক্যাল কাজে আসতে চান সেই কাজগুলো শেখেন, কোন রাষ্ট্রে কোন কোন কাজের চাহিদা আছে এটা খুঁজে বের করেন, এটা খুঁজে বের করেন। যদি না পারেন আপনি আমারে ফোন দিয়েন হোয়াটসঅ্যাপে, টাইম বলে দেবো, আমি আপনারে বলে দিবানে যে কোন কোন কাজের চাহিদা চলছে, তার যে কোনো একটা আপনি শেখেন, শিখে ওই কাজ প্রয়োজনে বাংলাদেশে আরও 6 মাস আপনি করেন, অল্প বেতনেই করেন। করার পরে যদি আপনি ট্রাই করেন, আপনার ফাইল নিয়ে সবাই কাজ করতে চাবে, সবাই মূল্যায়ন করবে আপনাকে যে না আপনার মতো লোক আমাদের দরকার, এদেশের লোকজন বা ইউরোপের লোক কোম্পানিগুলো আপনার মতো লোকজন খুঁজছে, আমরা পাচ্ছি না। এইটা ভাই আপনারা যে কেন চান না? অনেকে বলে ভাই 50,000 বেশি দিবানে, কিন্তু তারা স্কিল শিখবে না। ভাই ওই 50,000 আমারে দেয়া লাগবে না, বা এজেন্সিকে দেয়া লাগবে না, বা যার মাধ্যমে আসবেন তারে দেয়া লাগবে না, আপনি ওইটা দিয়ে ভাই বাংলাদেশে স্কিল ডেভেলপ করেন। ওই 50,000-এর ভিতরে কাজের দক্ষতা, ইংরেজি দক্ষতা দুটোই আপনি পারবেন। 6টা মাস নিজের পিছনে সময় দেন। এইটা করতে চায় না।
আমি আরো একটা কথা বলি, আমি যে গ্রুপে জয়েন্ট ছিলাম আপনার ওই গ্রুপে আমি যখন জয়েন্ট হয়েছি আমি দেখছি যে অনেক মানুষ ইন্টারভিউ দিয়েছে, বাট তারা টিকেনি। তারা মোটে না হলেও আপনার মনে করেন 15 থেকে 20টা ইন্টারভিউ তাদের ফেস করাইছে এজেন্সি, বাট তারা টেকে না, শুধুমাত্র তাদের স্পিকিং ইংলিশের জন্য।
ইংলিশের জন্য
আপনার আমি এরকম লোক দেখছি আমাদের গ্রুপে 1.5 বছর ধরে ছিল, 1 বছর ধরে ছিল, বাট আমি 3 মাসের ভিতর চলে আসছি।
চলে আসছি। এইটাই বাস্তবতা। এটা তো আসলে আমরা বুঝতে চাই না।
আপনার আল্লাহর
অনেকে এটা নিয়ে অনেক ধরনের কথাও বলে। যাই হোক, এক একজন এক এক রকম বলবে। বাঙালিদের অনেক ধরনের ঝামেলাও আছে, আমিও বাঙালি, আমাদেরও হয়তো আছে। এখন তুমি এখানে কি জব নিয়ে আসছো?
আমি এখানে গ্যাস স্টেশন মানে পাম্প।
গ্যাস স্টেশনে। তাহলে এইখানে তোমার কাজ কি শুধু ফুয়েলিং করা, নাকি গাড়ি ওয়াশ করা, নাকি পার্ট বাই পার্ট অল্টারনেটিভ ভাবে দুটোই করতে হয়?
আমাদের দুইটাই করা লাগে। মানে একটা পাম্পে দেখা গেল আপনার ৫ থেকে ৬ জন, পাম্পের বিজি অনুযায়ী আপনার মনে করেন যে ওখানে লোক দেয়।
হুম হুম হুম।
তো এমনভাবে বাধা না যে আপনি শুধু তেল দেবেন বা আপনি শুধু কার ওয়াশ করবেন।
আচ্ছা।
যখন কার ওয়াশ থাকবে তখন সবাইরে করতে হবে। যদি গাড়ি আসে ওর থেকে হয়তো বা একজন গেল আপনার, বা আমি তেল দিতেছি, আমার এখন মনে করেন তেলে বিজি নেই আমার, তো আমার একটা কার ওয়াশ আসছে, ওইটা সবাই মিলে করা লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বেশ ভালো কথা।
তো আলটিমেটলি আপনার দুইটাই কাজই করা লাগবে।
হুম। করতে হয়, বেশ সুন্দর কথা। এবং দুটো কাজ যদি তুমি এখন কি দুটো কাজ পারো সুন্দর করে?
আলহামদুলিল্লাহ।
যাক, শুনে খুশি হলাম। এইটা তুমি যখন এখান থেকে অন্য কোথাও ভালো রাষ্ট্রেও যদি যাওয়ার চেষ্টা করো বা যেতে পারো, এই যে কাজের এক্সপিরিয়েন্স, এটা দিয়ে তুমি সেই সমস্ত রাষ্ট্রেও ভালো জব, এই রিলেটেড জব খুঁজে পেতে পারবা।
অবশ্যই আমি আমি আশা করি, কারণ আমি স্কিলফুল।
পারবা, কারণ তুমি স্কিল, তুমি এখন তুমি কমিউনিকেশন স্কিলেও তুমি স্ট্রং হয়ে গেছো, আগেও ছিলে, এবং কাজও তুমি এখন প্রপারলি জানো। এই দুটো জিনিস যদি তোমার থাকে, তোমাকে কেউ আটকাইতে পারবে না।
অবশ্যই।
এক। দুই নম্বর কথা হলো, এখানে বেতনাদি যা পাও তুমি মোটামুটি স্যাটিসফাইড তো?
আলহামদুলিল্লাহ।
লাখের নিচেই না উপরে পাও?
<laughs> আসলে আলহামদুলিল্লাহ আপনার লাকের উপরেই আসে।
যাক, শুনে খুব খুশি হলাম এইটা। আর তোমাদের তো সাপ্তাহিক ছুটি একদিন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, রবিবার আমাদের সাপ্তাহিক ছুটি, ৪ দিন হচ্ছে ফুল টাইম, ২ দিন আবার হাফ টাইম, হাফ।
আচ্ছা, হুম হুম। হাফ টাইম, বেশ, ভেরি গুড। থাকা খাওয়া তোমার নিজের ভিতরেই পড়ছে।
হ্যাঁ, এটা আমি আসছি হচ্ছে Petrolina holding public limited.
তোমার কোম্পানির নাম কি, যে কোম্পানিতে তুমি আছো? Very good. এটা তো একটা বড় কোম্পানি। এটা অনেক বড় কোম্পানি এবং পেট্রোলিনা হোল্ডিংসে যারা আসছে আমি শুনছি ওই যে মোটামুটি সবাই ভালো আছে।
হ্যাঁ, অনেক বড়
কোনো পাম্প একটু বেশি বিজি থাকে, কোনোটা একটু কম থাকে, এটা যার যার কপালে মেনে নিতে হবে।
যার যার কপাল, হ্যাঁ।
এটা তো আর কেউ বুঝতে পারবে না আসার আগে।
বাট এতটুক ইনশিওর করা যায় বিজি থাকলে আপনার আবার আমাদের পাম্পে আপনার টিপসের সিস্টেম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
তো যেই পাম্পে যত বেশি বিজি, যত কার ভাষা, ওখানে টিপসটা বেশি পাওয়া যায় আর কি।
বেশ বেশ। আর বিদেশে আসছো তো পরিশ্রম করার জন্য, পয়সা ইনকাম করার জন্য, তাই না?
আপনার পরিশ্রম করতে পয়সা, এইটাই আপনার।
আর বয়স তোমার এখন যে বয়স চলছে, তো এখন যদি পয়সা ইনকাম না করো তো কোন বয়সে করবা?
<chuckles> এইটাই আপনার।
একটা কথা। আর হলো তোমার স্যালারি তো এক বছর পরে মনে হয় বেড়েছে কিছু।
হ্যাঁ, আমাদের এখানে নিয়ম হচ্ছে আপনার প্রথম আসা ৬ মাস পর একবার বাড়বে, তার পরবর্তীতে আপনার প্রতি বছর বছরে মেবি।
আচ্ছা। হুম হুম হুম। না, বেশ ভালো লাগলো শুনে এখানে। এমনি তারপরে মোটামুটি সাইপ্রাসের ওয়েদার তো তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো ওয়েদার আপনার, শুধু গরমের সময় একটু কষ্ট হয়, বাট ওইটা এখন আপনার হচ্ছে সময়ের সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে।
একটু কষ্ট হয়। আচ্ছা। না, তাপমাত্রা কিন্তু ওয়ার্ল্ডে এখন সব জায়গাতে, তুমি এবছর জানো যে যখন ফুল গরম, জার্মান ইটালির মতো জায়গাতেও কিছু মাস কিন্তু বেশ ভালো তাপমাত্রা দিয়েছে আর কি।
হুম, হুম, ভালো গরম।
হ্যাঁ, তো সেই তুলনায় সাইপ্রাসের একটা বিষয় হলো বাংলাদেশ আর এদেশের ওয়েদারের ভিতরে খুব একটা পার্থক্য নেই। শীতের কালে একটু তুলনামূলক শীতটা বেশি পড়ে, তবে সেটা সহনীয়।
হ্যাঁ, একটু তুলনামূলক শীত বেশি, সহনীয় আপনার।
এটা এমন যেমন স্ক্যান্ডিনেভিয়ার যে দেশগুলো, ওই লেভেলের শীত এখানে পড়ে না।
হ্যাঁ, না, না,
তো তুমি বাংলাদেশ থেকে চলে আসছো, আমার খুব ভালো লাগছে। দেশে থেকে তুমি কি করতে, ধরো এই একটা অনার্স মাস্টার্স পাশ করে এই কয় টাকা দামে চাকরি করতে ওখানে?
আসলে চাকরি পাওয়াটাও তো বড় বিষয় এখন আপনার মনে করেন রেসে।
বড় বিষয় ছিল। আর এক মার্কেটিংয়ের জব ছাড়া বাংলাদেশে আর প্রাইভেট সেক্টরে কি বা জব আছে, সাধারণ একটা সাবজেক্টে পড়াশুনো করে আর কি কয় টাকাই দেবে।
হ্যাঁ।
কিন্তু এই মার্কেটিংয়ের এই এক্সপিরিয়েন্স দিয়ে ওয়ার্ল্ডের কোথাও যে কিছু হয় না, এটা তো তুমি বুঝেছো অন্তত।
না, না। অবশ্যই আপনার হ্যাঁ,
ওটা কোনো এক্সপিরিয়েন্সের মধ্যে পড়ে না। যদি কেউ বলে যে ভাই আমার সেলস মার্কেটিং এতদিনের এক্সপিরিয়েন্স আছে, ভাই ওইটা দয়া করে আপনারা এক্সপিরিয়েন্স উল্লেখ করবেন না।
না, না।
বা আপনি একজন একটা দোকানের সেলস বা একটা কম্পিউটার অপারেটর ছিলেন বা অফিস অ্যাসিস্ট্যান্ট ছিলেন, বা ওই এক্সপিরিয়েন্সের চাহিদা হবে না এখানে। কি সমস্ত চাহিদা আছে চ্যানেলে অসংখ্য ভিডিও দিয়ে আছে, দেখে নেবেন, ওইভাবে আপনারা ট্রাই করেন। তো ভালো লাগলো আজকে যে তৌহিদ এখানে কিভাবে আসছে, কেমন আছে, সেটাও নিজের মুখ দিয়ে শুনলেন। তো আপনারাও যদি স্কিলফুল হন, কমিউনিকেশন স্কিলটা যদি ভালো থাকে, কাজ যদি জানেন, আমি মনে করি যদি একটা ভালো মাধ্যম খুঁজে বের করতে পারেন, সে আপনারাও হয়তো বা চেষ্টা করলে এ দেশে হোক অন্য একটা রাষ্ট্রে হোক আসতে পারবেন। তবে আমি জানি বাংলাদেশ থেকে এত পরিমাণ স্ক্যাম, 2 নম্বর ওয়ার্ক পারমিট, 2 নম্বর ভিসা, আরও বিভিন্ন বিষয় জড়িত, যার কারণে ট্রাস্টেড লাইন খুঁজে পাওয়াটা অনেক কঠিন, বুঝছেন, অনেক কঠিন। এটা আমরাও জানি, এর ভিতর দিয়েও তো লোকজন তো আসতেছে, কোনো না কোনোভাবে খুঁজে পাচ্ছে। আপনিও একসময় চেষ্টা করলে এরকম খুঁজে পেয়ে যাবেন। আমরাই একমাত্র মাধ্যম সেইটা না, আপনার যেখানে ভালো লাগবে সেদিক দিয়ে আসতে পারেন। টাকা পয়সার বিষয় আছে, কেউ একটা অ্যামাউন্টে কাজ করে, কেউ আরেকটু বেশিতে করে, কেউ একটু কমে করে। এখন কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনি জাস্টিফাই করে সেইভাবে আপনি আসার চেষ্টা করবেন। আপনাদের প্রতি একটাই আবেদন, যে যে প্রফেশনে আছেন না কেন বা যে যেখানেই আছেন না কেন, স্কিল যদি কেউ না হন, স্কিল হওয়ার চেষ্টা করেন। আর ইংরেজিটা শেখেন বা এটা খুব কঠিন কিছু না। আপনি যদি 3 মাস 6 মাস সময় দেন, প্রতিদিন 2 ঘন্টা করে, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সব পাওয়া যায়, আপনি সার্চ দেবেন সব চলে আসবে। যদি গ্রামারে একদমই দুর্বল থাকেন, 1 মাস গ্রামার দেখেন, এরপরে সরাসরি স্পিকিং ইংলিশে প্র্যাকটিসে চলে যান। যদি কোনো প্রতিষ্ঠানের অ্যাটাচমেন্টে থাকতে চান, 4-5 হাজার দিলেই মোটামুটি ভর্তি হওয়া যায়, অনলাইনেও ক্লাস করা যায়, সপ্তাহে 2 দিন ক্লাস হবে। ক্লাস করা তো বিষয় না, তাদেরও কিছু ইনস্ট্রাকশন থাকে, সেটা আপনাদের ফলো করতে হবে। যদি প্রপারলি সেই ছাত্র জীবনের মতো ফলো করতে পারেন, জীবনের থেকে 6, 7, 8 মাসটা যদি নিজের পিছনে ব্যয় করতে পারেন, আপনারাও এখানে আসতে পারবেন, অন্য দেশেও যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভবিষ্যতে অন্য আরেকটা ভিডিওতে আরও বিষয় নিয়ে কথা বলবো। আর কি আর বলার, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া রাখি যাতে সবাই সহি সালামত মতো থাকতে পারেন এবং এখানে বা অন্য রাষ্ট্রে যে যেখানে ট্রাই করতেছেন সুন্দরভাবে আসতে পারেন, ভালো একটা লাইফ লিড করতে পারেন, এই কামনাই থাকলো সবার প্রতি। ভালো থাকবেন।